হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমি, অন্তরা, লাকি, অনন্যা সবাই স্টার হোটেলে এসেছি। আজকে আমরা ফালুদা খাবো, কারণ আজকে অন্তরার বাসায় রং করাবে, তাই অন্তরার বাসায় রং কেনার জন্য আমরা কাপ্তান বাজারে এসেছিলাম। রং পছন্দ করা হয়ে গেছে আমাদের এবং অর্ডারও দিয়ে দিয়েছি। সাব্বিরকে ফোন দেওয়ার পর সাব্বির আসলো, এসে বললো রং কেনা যখন হয়ে গেছে চলেন আমরা ফালুদা খেতে যাই স্টার হোটেলে, যেহেতু কাপ্তান বাজারের কাছেই স্টার হোটেল। আর তাই আমরা সবাই এসে পড়লাম, আমি, লাকি, অনন্যা, অন্তরা এবং সাব্বিরকে দেখতে পাচ্ছেন। সাব্বিরের মধ্যে ফালুদা অর্ডার দিয়ে দিয়েছে। প্রচণ্ড গরম ছিল সেদিন এবং সাব্বিরকে বললাম যে রং কেনা সম্পূর্ণ শেষ, তাহলে রঙের কাজ কবে ধরবে এই ব্যাপারে সে কথা বললো যে বুধবারে কাজ ধরা হবে। তো আমরা সবাই খুবই টায়ার্ড ছিলাম, রং পছন্দ করা নিয়ে বিভিন্ন দোকানে ঘুরে অনেক গরম ছিল, তাই ফালুদাটা খেলে হয়তো আমাদের প্রশান্তি আসবে একটা, এর জন্য ফালুদাটাই চুজ করা হলো, অন্য কোনো ভারী খাবার নিলাম না। চারপাশে পরিবেশটা দেখুন, অনেক ক্রাউড ছিল, কারণ সন্ধ্যার পরে প্রচণ্ড ক্রাউড থাকে স্টার হোটেলে। পুরান ঢাকার মধ্যে স্টার হোটেল অনেক পছন্দের খাবার খেতে আসে সবাই। এই সেই ফালুদা দেখতে পাচ্ছেন, অনেক কালারফুল এবং খেতেও খুব টেস্টি। স্টার হোটেলের ফালুদা কিন্তু কোনো জবাব নেই। আপনারা যখনই সময় পাবেন গরমের মধ্যে একবার হলেও ফালুদা খেতে আসবেন, ভালো লাগবে আপনাদের। আর বন্ধু বান্ধব নিয়ে আসলে, কাছের মানুষ নিয়ে আসলে আর বেশি ভালো লাগবে। অন্তরা মোবাইল নিয়ে একটু ব্যস্ত, লাকি ছবি ক্লিক করে নিচ্ছে যে একটা ছবি ক্লিক করি একটু মুহূর্তটাকে স্মৃতিময় করে রাখার জন্য। অনন্ত হাসছে। আমরা যার যার ফালুদা নিয়ে নিলাম, বরফ মিশিয়ে আমরা যার যার ফালুদা খাচ্ছি। আসলে গরমের মধ্যে ফালুদা খাওয়ার পরে যে প্রশান্তিটা এসেছে তা বলে বোঝানো যাবে না। আমি তো খুবই ফালুদা পছন্দ করি এবং ফালুদা খেতে আমার অনেক ভালো লাগে। ফালুদা খাওয়া শেষ হওয়ার পর আমি আবার পাশের পরিবেশগুলো দেখতে পাচ্ছেন যে ভিডিও করলাম যে কেমন অনেক লোক সমাগম হয়েছিল এখানে। ফালুদা খেতে খেতে আমাদের চাও চলে এসেছে। স্টার হোটেলে আসবো অথচ চা খাবো না তা তো হবে না, কারণ স্টার হোটেলের চা তো অনেক ইয়াম্মি টেস্টি। আর চায়ের আড্ডায় মেতে উঠলাম আমরা, কথা বললাম, চা খাচ্ছি, কারণ চা খাওয়া শেষ হলেই আমরা আবার বাসায় ফিরে যাব। এই ছোট্ট মুহূর্তটাকে আমরা আসলে উপভোগ করলাম আলাপ আলোচনার মধ্যে গল্প গুজব করে আমরা বাসায় ফিরে যাচ্ছি, কারণ অনেকক্ষণ সময় হয়ে গেছে। আমরা রং খুঁজতে খুঁজতে ক্লান্ত ছিলাম, ফালুদা খেয়ে একটু চাঙ্গা হয়ে নিলাম, আর চা খেয়ে তো আরো ফ্রেশ। তো দেখতে পাচ্ছেন গাইজ, আমরা বের হয়ে সোজা একটা অটো রিক্সাতে চেপে বসলাম। আমি সামনে বসেছি আর লাকি, মানহা, লাকি, অনন্যা, অন্তরা পিছনে বসেছিল। তো গাইজ, আমরা বাসার দিকে রওনা হচ্ছি। আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে, কমেন্ট করলে আমি আরও ভিডিও বানানোর জন্য উৎসাহ পাবো। তো সো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।